আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকের যারা এসএসসি পরীক্ষার্থী আছো তাদের সবার জন্য শুভকামনা। যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তারা সবাই নিশ্চয়ই জানো আজকে এসএসসি পরীক্ষার ফলাফল ঘোষণা করবে এবং তোমরা যেভাবে ফলাফল দেখতে পারবে। যে কোনো ব্রাউজারে যাবে, আমি হচ্ছে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ব্রাউজারে গিয়ে ই বোর্ড রেজাল্টস লিখে সার্চ দিবে। ই বোর্ড, এখানে অটো রিকমেন্ডেশন আসছে ই বোর্ড রেজাল্ট। ই বোর্ড রেজাল্ট দিয়ে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে, যেমন eboardresults.com, এই ওয়েবসাইটে ক্লিক করলে তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা প্রথমে নেম অফ এক্সামিনেশন, এখানে এসএসসি দাখিল ইকুইভ্যালেন্ট এটা, তারপরে ইয়ার অফ এক্সামিনেশন এটা হচ্ছে 2025, নেম অফ বোর্ড, যে যেই বোর্ড দিয়ে পরীক্ষা দিছো সেই সেই বোর্ড ক্লিক করবা। এখানে ঢাকা বোর্ড আমি ক্লিক করলাম। তারপরে টাইপ অফ রেজাল্ট, এখানে হচ্ছে ইন্ডিভিজুয়ালটা ক্লিক করবা। ইন্ডিভিজুয়াল যদি যে যা নিজের রেজাল্ট দেখতে চাও বা একজন এর রেজাল্ট দেখতে চাও তাহলে ইন্ডিভিজুয়াল ক্লিক করবা। ইন্ডিভিজুয়াল ক্লিক করার পরে এখানে রোল নাম্বার, এবার এখানে রেজিস্ট্রেশন নাম্বার, এই দুইটা জিনিস দেওয়ার পরে তারপরে এই যে এখানে একটা ক্যাপচা দেখা যাচ্ছে, ওই ক্যাপচাটা এই ঘরে পূরণ করতে হবে। সিকিউরিটি কি সোজা হিসাব 4 ডিজিটের একটা সিকিউরিটি কি ইংলিশে পূরণ করতে হবে। এখানে আছে যেমন 5561, সরি 5861, 5861, এরকম এক একজনের এক একটা আসতে পারে। এটা পূরণ করে এই ভিউ রেজাল্টে ক্লিক করলে, তাহলে রেজাল্ট দেখা যাবে। তো সবার জন্য শুভকামনা রইল, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।